আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম প্রতিদিনের মধ্যে AME Garments পক্ষ থেকে। তারপরে ভাই আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের জন্য দেখেন খুব সুন্দর কাপড়ের মধ্যে কিন্তু অ্যালেক্সের মধ্যে কিন্তু আপনারা কিন্তু আলিয়া টু পিসটা পেয়ে যাবেন। অ্যালেক্স কাপড়ের মধ্যে কিন্তু আপনার রিকোয়েস্টের কারণে কিন্তু আবার কিন্তু অ্যালেক্স দিয়ে করা কিন্তু আলিয়া টু পিসটা পেয়ে যাবেন। তারপর না টেনে পুরো ভিডিও দেখবেন। আজকের এই ভিডিও প্রত্যেকটা কালারগুলো ভালো লাগবে, অনেক প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু আজকে কিন্তু আলিয়া টু পিসগুলো করে নিয়ে আসে। এই যে দেখেন কাপড়গুলো হবে কিন্তু খুব সুন্দর কাপড়ের মধ্যে কিন্তু কোয়ালিটি সুন্দর কাপড়ের মধ্যে কিন্তু আলিয়া টু পিসটা পেয়ে যাবেন। এই যে দেখেন খুব সুন্দর কাজের মধ্যে কিন্তু কাজগুলো কিন্তু অনেক অসাধারণ কাজের ফিনিশিং এর মধ্যে কিন্তু এই কাজটা পাবেন। আর এই পাশটা খুব সুন্দর কুচি কুচি হয়ে দেখবে, বুকের এই পাশটা খুব সুন্দর একটা কুচি কুচি হয়ে নিচের দিকে নামবে। এটা হাতাটা হবে কিন্তু ফুল হাতা, হাতাটা হবে ফুল হাতা। সামনে পিছনে ব্যাক সাইডে সেম কালার প্রিন্ট, সামনে পিছনে ব্যাক সাইডে কিন্তু সেম কালার প্রিন্ট পেয়ে যাবেন। আর ফিটিংসের জন্য এক্সট্রা করে বেল নেওয়ার কোনো প্রয়োজন নাই, সেম কালারের মধ্যে কিন্তু এক্সট্রা কিন্তু বেল থাকবে। আর এর সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা কিন্তু এই দোপাট্টাটা পেয়ে যাবেন। সেম কালার ম্যাচিং এর মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই ওড়নাটা পেয়ে যাবেন। আর এগুলো বডি সাইজ হবে 38 থেকে শুরু করে 46, 38 থেকে শুরু করে 46 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। তো যার যে কালারগুলো ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। কালারগুলো দেখেন খুব চমৎকার চমৎকার কালার মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই আলিয়া টু পিসগুলো পেয়ে যাবেন AME Garments থেকে। প্রাইসটা অবশ্যই বলবো, সাথে থাকবেন। আগে কালার প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর কালার দেখেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে কিন্তু ওড়নাগুলো অনেক বড় হবে কিন্তু। দেখেন ওড়নাগুলো অনেক বড় ওড়না। AME Garments video দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মূলত হোলসেল যারা বিজনেস করতে চান সেসব দোকানদার ভাইয়েরা আপনারা যারা আছেন, আমাদের ভিডিও করার উদ্দেশ্য দোকানদার ভাইদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা করা। কাপড় ভালো হলে কাস্টমার সবসময় নিবে নিচ্ছে সেই বিশ্বাসে কিন্তু আপনাদের দোয়া দীর্ঘদিন যাবত আপনার বিজনেস করে যাচ্ছে। তো কাপড় হবে কিন্তু অ্যালেক্স জর্জেটের মধ্যে, দেখেন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু আজকে আলিয়া টু পিসটা পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা কিন্তু আপনারা এই টু পিসগুলো পেয়ে যাবেন। ভিডিও প্রাইস হচ্ছে 1000 টাকা। যারা হোলসেল নেবেন আপনারা অবশ্যই ফোন করে হোলসেল প্রাইসগুলো জেনে নেবেন। প্রাইস মাত্র 1000। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। ঢাকার বাইরে যারা নিতে চান বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। এছাড়াও কিন্তু ঈদ কালেকশন কিন্তু অনেক প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। Short top, long top, two piece, western top, varieties অনেক প্রোডাক্ট আপনারা পাবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। এটা প্রাইস মাত্র 1000 টাকা, ভিডিও প্রাইস মাত্র 1000 টাকা। বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 46 সাইজ, 38 থেকে শুরু করে 46 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। দেখুন কালারগুলো দেখেন কত সুন্দর ম্যাচিং করা।
প্রাইস মাত্র 1000 টাকা। হচ্ছে ব্ল্যাকের মধ্যে প্রিন্ট। কাপড় হাতে পেলে আপনারা বুঝতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু আপনাদের জন্য আলিয়া টু পিসটা করে নিয়ে আসা। প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন যে আমরা কত ভালো কাপড়ের মধ্যে কিন্তু প্রোডাক্ট করে যাচ্ছি সবসময়। কত সুন্দর প্রিন্ট, চমৎকার। এটা লং হবে কিন্তু, এগুলো লংটা হবে 52+, লংটা হবে 52+। বডি সাইজটা আবারও বলে দিচ্ছি 38 থেকে শুরু করে 46 সাইজ। দেখেন কালার প্রিন্টগুলো দেখেন কত সুন্দর। এক এক করে এই ডিজাইনের সবগুলো কালার প্রিন্ট দেখিয়ে দিলাম, যার যেগুলো ভালো লাগবে এগুলো দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের শোরুমটা অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি, AME Garments, Dhaka Elephant Road, Eastern Mallika, লিফটে 4, তালা হলো 5, 96, 97, 98 দোকানে আসলে কিন্তু আপনার এমি গার্মেন্টস শোরুমে পেয়ে যাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।